হ্যাঁ বন্ধুরা, আমি চলে এলাম আমার ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পার্বণ। আমি তোমাদের গল্প দাদু অসিত লাহিড়ী। আগের পর্বে আমি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের যে গল্পটা বলছিলাম, সেই হেতমগড়ের গুপ্তধন, যেটা অদ্ভুতুড়ে সিরিজের একটা গল্প, তারই পল্টন পড়েছে মহাফ্যাসাদে, এই গল্পের দ্বিতীয় অংশটা বলেছি। এই অংশটা একটু বড়, তাই আমি তিনটে ভাগে ভাগ করে আমি বলবো বলে ঠিক করেছি। তা আজকে আমি তৃতীয় অংশটা বলবো। তৃতীয় অংশটা যেটা শুরু করব, তার আগের অংশটাতে আমি বলেছিলাম যেখানে ওই থানা থেকে পালিয়ে এসে তার একটা গাছের ওপর উঠে, মানে আম বাগানে এসে একটা গাছের ওপর উঠে সব বসে রয়েছে। এদিকে নিচে দারোগার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে যে সব আম বাগানগুলো, সব বড় বড় গাছগুলোকে ঘিরে ফেল। এই অবস্থায় মাধববাবুর ঘাড়ের কাছে কে যেন একটা নিঃশ্বাস ফেলল। তখন মাধববাবু সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, কে, বনমালী নাকি? সঙ্গে সঙ্গে জবাব হলো, না, আমি বনমালী নই, তবে চিনবেন না, আমি হলাম নন্দকিশোর মুন্সি। মাধববাবু লোকটাকে দেখতে পাচ্ছিলেন না। তা এই আলো আঁধারে কিছু ভালো করে দেখাও যায় না। না দেখলেও নন্দবাবু বুঝতে পারছেন তার খুব কাছেই একটা লোক বসে আছে। জিজ্ঞেস করলেন যে ফেরারি নাকি, মানে আসামি নাকি, জেলখাটা আসামি নাকি? তাও ঠিক নয়, তবে সে অনেক কথা, বিস্তর গল্প। তা সে গল্প শুনলে আপনি ভয় ভয় পাবেন। আমি পুলিশ ছাড়া আর কিছুতে ভয় পাই না। লোকটা আর একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো, কোনো জবাব দিল না। মাধববাবু জিজ্ঞেস করলেন, বড় বড় নিঃশ্বাস ফেলছেন যে, খুব দুঃখ দুঃখ পেয়েছেন মনে হচ্ছে? তা দুঃখ আছে বই কি, বসে বসে ভাবি মানুষের মতন এত মিথ্যেবাদী দুনিয়ায় দুটো নেই। মাধববাবু এই বিপদের মধ্যেও কথাটা শুনে একটু ভাবলেন, ভেবে বললেন, তা ঠিক, তবে কি না দুনিয়ায় আর তো কেউ মানুষের মতন কথা বলতে পারে না, তাই মিথ্যে কথা বলার প্রশ্নই ওঠে না। তা আপনি কোন মিথ্যের কথা বলছেন বলুন? নন্দকিশোর বাবু একটু যেন খিক খিক করে হাসলো, হেসে বলল, ছেলেবেলায় গল্প পড়তুম, ভূতেরা নাকি ঘরে বসে বসে লম্বা হাত বাড়িয়ে দিয়ে বাগান থেকে আম, লেবু, কাঁঠাল এসব ছিঁড়ে ছিঁড়ে আনে এবং খায়। তারা নাকি মাছ ভাজা খেতে খুব ভালোবাসে আর নাকি সুরে কথা বলে, আর যাচ্ছে তাই সব কাণ্ড ঘটায়, মাঝরাত্রি উঠে ঘাড় মটকে দেয়, কি সব কি সব শুনতাম।
মাধববাবুর গা ছমছম করে উঠল, তবু সাহসে ভর করে বললেন, আমিও শুনেছি। দূর মশাই, ডাহা মিথ্যে কথা। ভূত হওয়ার পরে আমি হাড়ে হাড়ে বুঝেছি ভূতেদের কানা করেই ক্ষমতা নেই। বাতাসের মতন ফিনফিনে শরীর নিয়ে কি কিছু করা যায় মশাই? আপনিই বলুন। মাধববাবুর ধারণা ছিল তিনি পুলিশ ছাড়া আর কাউকে ভয় পান না। এখন একেবারে ভয় একেবারে কাঠ হয়ে তিনি বুঝতে পারলেন যে ভূত ছাড়াও পৃথিবীতে অনেক কিছুতে ভয় পাওয়ার বিস্তর ব্যাপার আছে। কাঁপা গলায় বললেন, দোহাই মশাই, আমাকে আর ভয় দেখাবেন না, আমি ভূতকেও ভীষণ ভয় পাই। নন্দকিশোর তখন গম্ভীর হয়ে বলল, ভূতকে ভয় পায় কারা? মূর্খেরা। বললাম তো, ভূতেদের কানা কড়ির ক্ষমতায় থাকলে এক্ষুনি এই পুলিশগুলোকে ডেকে আপনাকে ধরিয়ে দিতে পারতাম, নইলে আপনাকে ঠেলে মাচান থেকে নিচে ফেলে দিতে পারতাম। মাধববাবু মাচানটা চেপে ধরে বললেন, ওসব কি কথা, ফেলে দিলে আমার হাড়গোড় ভেঙে যাবে না? দূর মশাই, বলছি না ইচ্ছে থাকলেও আমার ক্ষমতা নেই, আমাদের শরীরে কোনো জোরই নেই। কিন্তু যদি আপনি পুলিশকে ডাকেন? মাধববাবুর সন্দেহ হলো, ডাকবো কি, আমার গলার স্বরই কেউ শুনতে পাবে না, আমি নিজেই কি আমার কথা শুনতে পাই? তবে আমি শুনছি কি করে? আপনি শুনছেন না, ভয়ের চোটে আপনার অনুভূতির ক্ষমতা বেড়ে গেছে। সেই আমার গলার স্বর বলে কিছু নেই, আমি যেটা বলছি সেটা আপনি অনুভূতিতে একটা চিন্তার তরঙ্গ দিয়ে আপনার কানে যাচ্ছে। ভোঁতা লোক হলে কিছু বুঝতেই পারত না। আপনি চালাক চতুর লোক, শিক্ষিত লোক মনে হয়, তাই কিছু আপনি চোর হতে পারেন কিন্তু আপনি শিক্ষিত। মাধববাবু দুঃসময়ের মধ্যে একটু খুশি হলেন, তাও তার মধ্যে বললেন, যথার্থই বললেন। তবে চোর কথাটা শুনেও তার ভালো লাগেনি। নন্দকিশোর আর একটা দীর্ঘশ্বাস ফেলল। এই বাগানে যখন ফলনের সময় চৌকিদাররা থাকে, আমি তাদের সকলের সাথেই কথা বলার চেষ্টা করেছি, কাজ হয়নি। যত চোর ডাকাত এই বাগানে এসে তাদের সাথেও কথা বলেছি, একটাকেও দেখলাম না যে আমার কথা শুনতে পেল। আসলে তাদের সকলেই মাথা মোটা, আপনার মতন বুদ্ধিমান কেউ না। চোর? আপনি আমাকে চোর বললেন? না না, চোর বললে যদি আপনার রাগ হয় আমি তাহলে চোর বলবো না, আমি তাহলে আপনাকে তস্কর বলবো। কিন্তু ওই যে বললাম, আপনি দেখছি ওই সাধারণ তস্কর বা গুন্ডা হতে পারেন না, এখন বেশ বুঝতে পারছি। মাধব একটু রেগে গিয়ে বললেন, আমি ওসব কিছুই না, আমি হচ্ছি হেতমপুরের মেজকুমার। পুলিশ আমাকে বিনা দোষে ধরেছিল, আমি তাই পালিয়ে এসেছি।
নন্দকিশোর খিক খিক গা জ্বালানো হাসি শোনা গেল। বলল, সে কথা আপনি বরঞ্চ পুলিশকেই বলবেন, তারা এসে গেছে, ওই তো নিচে দেখাই যাচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি। মাধববাবু নিচের দিকে চেয়ে কাঠ হয়ে গেলেন। আবঝা অন্ধকারে দেখতে পাচ্ছেন গোটা দুই গাবদা গুবদা কুকুর গাছের তলায় ঘুরে বেড়াচ্ছে আর কি যেন শুঁকছে, তার চটি জোড়া নয় তো? এই সময় একটা জোরালো টর্চের আলো পড়লো গাছের তলায়। নবতরণ বাবু বাজখাঁই গলায় বললেন, এই গাছটাকে একটা ঘিরে ফেল, এর মধ্যে একটা বিটকেল লুকিয়ে আছে, আর তোরা বন্দুক উঁচিয়ে থাক, পুটিরাম আর ভজহরি গাছে ওঠো। মাধববাবু তখন সাংঘাতিক বিপদে নন্দকিশোর থেকে বললেন, আপনি দেখছি চোর হিসেবেও নিতান্ত কাঁচা। মানে নন্দকিশোর মাধববাবুকে বলছে, গাছের তলায় কেউ চটিজোড়া ছেলে আসে, আর চটিজোড়া ছেলে কেউ চুরি করতে বেরোয়? তা আমি ভাবছিলাম আপনি ভোঁতা লোক নন, আপনি দেখছি চরম ভোঁতা লোক। মাধববাবু আর সহ্য করতে পারলেন না। জমিদারের রক্ত তার এখনো গায়ে রয়েছে। এই সেদিনও তার বাপ ঠাকুরদা রাগ হলে গাছে উঠে বসে থাকতেন। তিনি অবশ্য রাগ করে আসেননি, তিনি বাধ্য হয়ে উঠেছেন। নন্দকিশোর বললেন, চটির দেখছি কথাটা দেখছি আপনার খুব গায়ে লেগেছে, আমি কিন্তু চটি নিয়ে আপনাকে কোনো খোঁচা দিইনি, বলছিলাম চুরি চামারি করতে গেলে অত বাবু হয়ে আসলে চলে না। প্রচন্ড রেগে গিয়ে নন্দবাবু একটা হুঙ্কার দিলেন, ফের তস্কর বললে, চোর বললে এক থাপড়ে তোমার মুন্ডু ঘুরিয়ে দেবো। নন্দকিশোর একটা দীর্ঘ নিঃশ্বাস, দাদা রে, সেই সুখের দিন কি আর আছে? আমাকে থাপ্পড় মারাতে যাবে না, আমি তো একটা ধোঁয়ার মতন বটে বলে মাধববাবু গর্জন করে চারিদিকে লোকটাকে খুঁজতে লাগলেন। এই তো আমি। একটু বাঁয়ে তাকিয়ে দেখলেন যে একটা ধোঁয়া তার নাকের সামনে ঘুরঘুর করছে। তারপরে এক মুঠো জ্যোৎস্নায় বিগতক্ষণে দূরে লম্বা আঁশের মতন একটা জিনিস ভেসে বেড়াচ্ছে। মারবে থাপ্পড়, মারো তো দেখি। তা মাধববাবু মারলেন। জীবনে এত জোরে এত রাগের সঙ্গে কাউকে থাপ্পড় মারেননি। সজোরে বাতাসটা কেটে তার থাপ্পড়টা ঘুরে তার নিজের দিকেই ঘুরে গেল। এক পাক ঘুরলেন, দু পাক ঘুরলেন, ঘুরতে ঘুরতে মাথাটা মাচান থেকে সোজা টাল সামলাতে নিজে প্লেনের মতন সোজা এসে শূন্যে এসে পড়লেন।
তামাশ করে একটা শব্দ। নবতরণ বাবুর হাত থেকে টর্চটা ছিটকে গেল। কুকুর দুটো লেজ গুটিয়ে কেউ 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 করে পালালো। পুটিরাম আর ভজহরি গাছের মাঝ বরাবর পর্যন্ত উঠেছিল। হঠাৎ আঁতকে উঠায় তারাও হাত পা ফসকে নিচে পড়ে গেল। গাছের তলায় অন্ধকারের মধ্যে এক হুলস্থুলুর কাণ্ড। গাছের ওপর পাখিগুলো সব ঘুম ভেঙে আতঙ্কে কিচির মিচির করে চেঁচাতে লাগলো। আর নবতরণ বাবু মানে সেই থানার দারোগা, তিনি মূর্ছা গিয়েছিলেন। মূর্ছা যাবেন নাই বা কেন? 15-20 হাত উঁচু থেকে যদি 1.5 মণি 2 মণি একটা জিনিস ঘাড়ের উপর এসে পড়ে, তার তো মূর্ছা যাওয়ারই কথা। যাটা কোনো কাপুরুষতার লক্ষণ নয়। আর নবতরণ বাবু তিনি তো কাপুরুষ নন, তবে তার মতন শক্ত মানুষের মূর্ছা যাওয়ার ব্যাপার সিপাহীরা করে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। ফলে অন্ধকারে কি যে একটা লটঘট হয়ে গেল তারা ভালো করে ঠাউরই করতে পারলো না। সকলেই তখন একযোগে কাজ দেখাতে পাকড়ো পাকড়ো করে চেঁচাতে লাগলো, কিন্তু কে কাকে পাকড়াবে সেটা নিয়ে কারোর কোনো বোধগম্য নেই। মিনিট 5-7 বাদেই অবশ্য নবতরণ বাবু চোখ খুললেন। তবে যে নবতরণ বাবু চোখ খুললেন সেই আগের নবতরণ বাবু আর তিনি নেই। এতই কাহিল হয়ে পড়েছেন যে উঠে দাঁড়ানোর ক্ষমতা পর্যন্ত তার নেই। গায়ে গতরে প্রচন্ড ব্যথা, চোখে সর্ষে ফুল দেখছেন। খানিক বাদে একটু ধাতস্থ হতেই চারিদিকে এদিক ওদিক চেয়ে দেখলেন, কেউ কোথাও নেই। নিজের মাথাটা দুবার চেপে ধরে চারদিকে একটু ঝুঁকে ঘোলাটে মাথাটাকে একটু সাফ করে নেওয়ার চেষ্টা করলেন নবতরণ বাবু। এমন সময় খুব কাছ থেকে কে যেন বলল, ছ্যা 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 ছ্যা, এইসব ননির পুতুল আজকাল দারোগা হয়ে কাজ করছে, এদের প্রমোশন দিচ্ছে কে? দারোগা ছিল বটে আমাদের আমলের নিশি দারোগা, একটা আস্ত কাঁঠাল একাই খেয়ে ফেলতো, আর গোটা খাসির মাংস হজম হয়ে যেত। 7 ফুট লম্বা, পেল্লায় বুকের ছাতি, কিল দিয়ে পাথর ভাঙতো। নবতরণ বাবুর ঘোলাটে ঘুলবি সাফ হয়ে গেল, গায়ের ব্যথাও উবে গেল। অপমানের জ্বালায় একলা উঠে ছাড়লেন, কার রে এত সাহস আমার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? খিক খিক করে একটা হাসির আওয়াজ এলো। কে যেন বলল, বেশি রোয়াবি দেখিও না, আমি কত বুদ্ধি দেখিয়ে চোরটাকে গাছের ওপর থেকে নিচে ফেললাম, আর তুমি কোলের ওপর পেয়েও তাকে ধরে রাখতে পারলে না। মাইনে নাও কোন লজ্জায়, লজ্জা করে না?
নবতরণবাবু খাপ থেকে রিভলভার বের করলেন, সাহস থাকে তো সামনে এসে কথা বল। সাহসের কথা আর বলো না, তুমি যা বীর পুরুষ দেখলাম তাতে চামচিকেও তোমাকে লাথি মেরে যাবে, তোমার ভয়ে যাবে না। আমি তো এই সামনেই দাঁড়িয়ে আছি, কি করবে করো না। নবতরণ মহিষের মতন শ্বাস ফেলে বললেন, দাঁতে দাঁতে, কই তুই কই? এই যে। বিগত খানেক লম্বা সাদাটে নন্দকিশোর একেবারে নবতরণবাবুর নাকের গোড়ায় নাচতে লাগলো, আর সেই সঙ্গে খিলখিল খিলখিল করে হাসি। নবতরণবাবু চাঁদের ঘোলাটে আলোয় নিজের নাকের ডগায় এই অশরীরীর নাচ দেখে একদম হতভম্ব হয়ে গেলেন। তারপরে কিরম যেন ভেড়াচাকা খেয়ে গেলেন। তারপরে ভয়ে পিছন ফিরে দৌড়ে দৌড়ে বললেন, পুঁটি ভজহরি ভূত ভূত, পুঁটি ভজহরি ভূত ভূত। কয়েক মিনিটের মধ্যে আমবাগান পরিষ্কার হয়ে গেল। তা বন্ধুরা, আমার এই গল্পটা শেষ হলো, মানে ওই অদ্ভুতুড়ে, মানে অদ্ভুতুড়ে সিরিজের হেতমগড়ের গুপ্তধন এই গল্পের তৃতীয় পর্ব পল্টন পড়েছে মহাফ্যাসাদের এই তৃতীয় অংশটা আমি শেষ করলাম। এরপরে এই আরো কয়েকটা অংশ আছে, আমি বলবো সেগুলো। আপাতত তোমাদের কেমন লাগলো আমাকে সেটা জানাবে, ভালো লাগলে লাইক দেবে, কমেন্টস করবে, শেয়ার করবে এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এই 12 মাসে 13 পার্বণ একে তোমরা সাবস্ক্রাইব করবে। আজকের মতন রাখছি, সবাই ভালো থেকো, টাটা।